তিন কাণ্ড পুঁথি গেল শ্রীরাম মাহাত্ম্য, আর তিন কাণ্ড শুনো রাবণ চরিত। শূর্পণখা বলে, ভাই এই পঞ্চবটী, এই স্থানে কাটা গেল নাক কান দুটি। রাবণ চড়িয়া রথে চলিল গগনে, রথ হতে ভূমিতে নামিল দুইজনে। মারীচের করে ধরি কহে লঙ্কেশ্বর, মৃগরূপ ধর তুমি দেখিতে সুন্দর। মৃগরূপ ধরিল মারীচ নিশাচরে, বিচিত্র সুচিত্র তার সুবর্ণ শরীরে। নবনীত সদৃশ কোমল কলেবর, শ্বেতবর্ণ চারি খুর দেখিতে সুন্দর। দুই শৃঙ্গ তার যেন প্রবাল প্রস্তর, সোনার বিম্ব কি গলে যেন নিশাকর। তৈলক্য জিনিয়া স্বর্ণ মৃগ মনোহর, দুই ওষ্ঠ শোভে তাহে যেন দিবাকর। স্থানে স্থানে রাঙা মধ্যে কাজ্জলের রেখা, রাঙা জিহা মিলে যেন বিজলি ঝলকা। লোমবলি দেখি যেন মুকুতার জ্যোতি, দুই চক্ষু জলে যেন রতনের বাতি। নানা মায়া ধরে দুষ্ট মায়ার পুত্তলি, রত্নের কিরণ কিংবা শোভিছে বিজলি। মৃগরূপ দেখিয়া রাবণ রাজা হাসে, গাহিল অরণ্যকাণ্ড গীত কীর্তিবাসে। বনমধ্যে লুকাইয়া রহিল রাবণ, আলো করি মায়া মৃগ করিল গমন। দেখিয়া আপন মূর্তি আপনি উল্টে, চলিতে চলিতে গেল রামের নিকটে। রাম সীতা বসিয়া আছেন দুইজন, সেইখানে মৃগ গিয়া দিল দর্শন। রাক্ষস বংশের ধ্বংস করিবার তরে, ডুবাইতে জানকীরে বিপদ সাগরে। দেবগণে বিপদে করিতে পরিত্রাণ, বিধাতা করিল হেন মৃগের নির্মাণ। রামেরে বলেন সীতা মধুর বচন, অনুমতি হয় যদি করি নিবেদন। এই মৃগচর্ম যদি দাও ভালোবাসি, কুটিরে কৌতুকে প্রভো বিছাইয়া বসি। এতেক শুনিয়া রাম সীতার বচন, ডাক দিয়া লক্ষণেরে বলেন তখন, অদ্ভুত হরিণ ভাই দেখো বিদ্যমান, অপূর্ব সুন্দর রূপ কাহার নির্মাণ। দুই পাশে শোভা করে চন্দ্রের মণ্ডলী, ধবল কিরণ যেন গায়ে লোমাবলী। রাঙা জিহা মেলে যেন অগ্নি হেন দেখি, আকাশের তারা যেন শোভে দুই আঁখি। দুই সিংহ অল্প দেখি প্রবালের বর্ণ, রূপে আলো করিতেছে রম্য দুই কর্ণ। জানকী চাহেন এই হরিণের চর্ম, বুঝো দেখি লক্ষণ ইহার কি মর্ম। লক্ষণ মৃগের রূপ করি নিরীক্ষণ, রামের বলেন কিছু প্রবোধ বচন। মায়াবী রাক্ষস শুনিয়াছি মুনি মুখে, পাতিয়া মায়ার ফাঁদ আপনার সুখে। রূপে ভুলাইয়া আগে মন সবাকার, বনে গিয়া রক্ত মাংস করিবে আহার। নানা মায়া ধরে দুষ্ট মায়ার পুত্তল, বিপদে ফেলিতে পারে ঘোর মায়াজাল। অবশ্য রাক্ষস আছে সহিত ইহার, নতুবা না দেখি হেন মৃগের সঞ্চার। ভালো মতে ইহা আগে করিব নির্ণয়, মারীচের মায়া কি স্বরূপ মৃগ হয়। লক্ষণ সুবুদ্ধি অতি বুদ্ধি নাহি টুটে, নানা যুক্তি বলিলেন ছিল যত ঘটে। লক্ষণের বচনে কহেন রঘুবীর, মারীচ আসিল কিসে কর ভাই স্থির। যদ্যপি মারীচ হয় ব্রহ্মবোধি পাপী, মারিব তাহারে যেন অগস্ত্য বাতাপি। সে না হয়ে যদ্যপি রাক্ষস অন্যজন, মারিয়া করিব নিষ্কণ্টক তপবন। রাক্ষস না হয় যদি হয় মৃগজাতি, রত্ন মৃগ ধরিলে পাইব মনপ্রীতি। ধরিতে না পারি যদি মারিব পরাণে, মৃগ চর্ম লইয়া আসিব এইখানে। যাবৎ মারিয়া মৃগ নাহি আসি ঘরে, তাবৎ করহ রক্ষা লক্ষণ সীতারে। আমার বচন কভু না করিও আন, প্রমাদ না পড়ে যেন হবে সাবধান। বৃক্ষ আড়ে থাকিয়া রাবণ সব শুনে, মনে ভাবে জানকীরে হরিব এক্ষণে। শ্রীরাম করেন শয্যা হাতে ধনুস্বর, যান মৃগ মারিতে লক্ষণে রাখি ঘর। শ্রীরামের দেখিয়া মারীচ ভাবে মনে, পলাইয়া গেলে মোরে মারিবে রাবণে। আমারে মারিবে রাম নতুবা রাবণ, আমার কপালে আজি অবশ্য মরণ। বরঞ্চ রামের হাতে মরণ মঙ্গল, রাবণের হাতে মৃত্যু নরক কেবল। মারীচ শঙ্কিত হয়ে যায় ধীরে ধীরে, আগে ধায় পিছে ধায় চায় ফিরে ফিরে। ক্ষণে যায় ক্ষণে চায় ক্ষণে হয় দূর, নানা রঙ্গে চলে মৃগ মায়ার প্রচুর। ক্ষণেক নিকটে যায় ক্ষণেক অন্তরে, শ্রীরাম নিকটে গেলে সে পালায় দূরে। প্রাণে মরিবেক মৃগ না মারেন বান, নিকটে পাইলে মৃগ ধরি দুই কান। এমন চিন্তিয়া রাম বুঝেন কারণ, বাস্তবিক মৃগ নহে হবে দুষ্টজন। ক্ষণে অদর্শন হয় ক্ষণে মৃগ দেখি, মায়ারূপ ধরিয়াছে মারীচ পাতকী। ওই শিখি বিশিখি রামপুরেন সন্ধান, মারীচের বুকে বাজে বজ্রের সমান। বেদনায় মারীচ সে পড়িল অন্তরে, রাক্ষসের মূর্তি ধরি হাহাকার করে। তখন মারীচ করে রাবণের হিত, রামের ডাকের তুল্য ডাকে আচম্বিত। আইস লক্ষণ ভাই কর পরিত্রাণ, রাক্ষস মিলিয়া ভাই লয় মোর প্রাণ। মারীচ ভাবিল ইহা ডাকিলে এমনি, রামের বচন মানি আসিবে এখনি। লক্ষণ লক্ষণ বলি ডাকে উচ্চস্বরে, শুনিয়া রামের হয় কম্প কলেবরে। মারীচেরে সংহারিয়া বাণ লয়ে হাতে, সীতার নিকটে রাম চলেন তরিতে।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাবন কতৃক সীতা হরণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। দূরেতে রাক্ষস করে রাম তুল্য ধ্বনি, রাক্ষসের মায়ায় রামের শব্দ শুনি। হেতা শুনিলেন সীতা করুণ বচন, বলিলেন শীঘ্র যাও দেবর লক্ষণ। আর্তস্বরে শ্রীরাম যে ডাকেন তোমারে, দেখো গিয়া তাঁরে কোন রাক্ষসেতে মারে। লক্ষণ বলেন নাই শ্রীরামের ভয়, মৃগমারি আসিবেন কিসের বিস্ময়। শ্রীরামের মুখে নাই কাতর বচন, এত ব্যস্ত হও মাতা কিসের কারণ। রামেরে মারিতে পারে আছে কোন জন, তুমি কি জানো না মাতা ধনুক ভঞ্জন। রামের বচন মাতা আমি নাহি শুনি, প্রাণ গেলে রামের কাতর নহে বাণী। কারে রাখি তোমার নিকটে কেবা রহে, শূন্য ঘরে থাকা তব উপযুক্ত নহে। তাহা না মানেন সীতা হয়ে উত্তরলি, শিরে ঘা হানেন সীতা দেন গালাগালি। বইমাত্রেও ভাই কভু নহে তো আপন, আমা প্রতি লক্ষণ তোমার বুঝি মন। ভরত লইল রাজ্য তুমি লবে নারী, ভরতের সনে তব আছে ভারী ভুরি। মনের বাসনা কি সাধিবে এ বেলা, আমার আশাতে কি রামেরে কর হেলা। অপর পুরুষে যদি যায় মম মন, গলায় কাটারি দিয়া ত্যাজিব জীবন। লক্ষণ ধার্মিক অতি মনে নাহি পাপ, সকলেরে সাক্ষী করে পেয়ে মনস্তাপ। জলচর স্থলচর অন্তরিক্ষচর, সবে সাক্ষী হও সীতা বলে দুরক্ষর। প্রবোধ না মানে সীতা আরো বলে রোষে, আজি মজিবেক সীতা আপনার দোষে। গণ্ডি দিয়া বেড়িলেন লক্ষণ সে ঘর, প্রবেশ না করে কেহ ঘরের ভিতর। স্বয়ং বিষ্ণু রঘুনাথ তাঁর পত্নী সীতা, শূন্য ঘরে রাখি ওহে সকল দেবতা। আমারে বিদায় দাও সীতা ঠাকুরনী, আর কিছু না বলিও দুরক্ষর বাণী। শিরে ঘা হানেন সীতা নেত্র জলে তিতে, সীতা প্রণামিয়া যান লক্ষণ তরিতে। হইল বিমুখ বিধি চলেন লক্ষণ, থাকিয়া বৃক্ষের আড়ে দেখিছে রাবণ। এতক্ষণে রাবণ সিদ্ধ অভিলাষ, তপস্বীর বেশ ধরি যায় সীতাপাশ। ভিক্ষাঝুলি করি স্কন্দে করে ধরে ছাতি, সকল বাসনা রাঙা ধরে নানা গতি। পরমা সুন্দরী সীতা বচন মধুর, তার রূপ দেখিয়া রাবণ কামাতুর। রাবণ মধুর বাক্যে সীতারে সম্ভাসে, কোন জাতি নারী তুমি থাকো কোন দেশে।
কাহার ঝিয়ারি তুমি কার প্রিয়তমা, মনুষ্য নহে তো তুমি সোনার প্রতিমা। সুললিত দুই স্তন শোভা করে হারে, উত্তম বসন শোভে তোমার শরীরে। বিষম দণ্ডক বনে সিংহ ব্যাঘ্র বৈশে, এমন সুন্দরী থাকো কেমন সাহসে। পরিচয় দেন সীতা তপস্বীর জ্ঞানে, অমৃত সেচিল যেন মধুর বচনে। জনক নন্দিনী আমি নাম ধরি সীতা, দশরথ পুত্রবধূ রামের বনিতা। রহ দ্বিজ ফল আনি দিবেন লক্ষণ, সেই ফল দিব তুমি করিও ভক্ষণ। অতিথিরে ভক্তি রাম করেন যতনে, বড় প্রীতি পাইবেন তোমা দর্শনে। জিজ্ঞাসি তোমারে মুনি কোথা তব ঘর, কি জাতি কি নাম ধরো ভিক্ষা কেন করো। এতেক বলেন সীতা তপস্বীর জ্ঞানে, নিজ পরিচয় দেয় রাজা দশাননে। জ্যেষ্ঠ ভাই কুবের ধনের অধিকারী, এই বনে বহুকাল আমি তপ করি। রাবণ আমার নাম জানে মুনিগণে, বড় প্রীতি পাইলাম তোমা দর্শনে। ফলমূল দিয়া করি উদর পূরণ, গৃহস্থের ঘরে গেলে করায় ভোজন। তোমার সহিত আজি অপূর্ব দর্শন, ভিক্ষা দিলে যাই চলে নিজ নিকেতন। হইল অনেক বেলা কর যে বিধান, তোমার পুণ্যেতে গিয়া করি স্নান দান। শ্রীরামের আসিতে বিলম্ব বহু দেখি, হইল স্নানের বেলা দেখো চন্দ্রমুখী। জানকী বলেন দ্বিজ করি নিবেদন, পঞ্চফল ঘরে আছে করহ ভক্ষণ। রাবণ বলিল সীতাব্রত করি বনে, আশ্রমে না লব ভিক্ষা জানে মুনিগণে। জানকী বলেন দ্বিজ এক কথা কহি, প্রভু আজ্ঞা বিনা ঘরের বাহির নহি। রাবণ বলেন ভিক্ষা আনহ সত্বর, নতুবা উত্তর দাও যাই নিজ ঘর। জানকী বলেন ব্যর্থ অতিথি যাইবে, ধর্মকর্ম নষ্ট হবে প্রভু কি বলিবে। বিধির নির্বন্ধ কভু না হয় অন্যথা, বিধি লিখন মতো ঘটিবেক তথা। ফল হাতে বাহির হইলেন জানকী, লইতে আসিল দুষ্ট রাবণ পাতকী। ধরিয়া সীতার হাত লইল তরিত, জানকী বলেন হায় একই বিপরীত। দুরাচার দূর হরে পাপিষ্ঠ দুর্জন, আমা লাগি হবে তোর সবংশে মরণ। রাবণ বলিল সীতা শুনহ বচন, আত্মপরিচয় কহি আমি দশানন। রাক্ষসের রাজা আমি লঙ্কা নিকেতন, কুড়ি হাত কুড়ি চক্ষু দশটি বদন। তপস্বীর বেশ ধরি আসি তপবন, অনুগ্রহ কর মোরে আমি দাসজন। ইন্দ্রের অমরাবতী যিনি লঙ্কাপুরী, জগৎ দুর্লভ ঠাঁই দেখিবে সুন্দরী। তোমার সৌন্দর্য আমি বড় ভালোবাসি, অন্য যত মহিষী তোমার হবে দাসী। সর্বোপরি তোমাকে করিব ঠাকুরানী, তুমি অন্ন দিলে পাবে অপর ঘরণী। হইবে তোমার পূজা বাড়িবে সম্মান, সুবর্ণ মাণিক্য সব রবে তব স্থান। করিয়া রামের সেবা জন্ম গেল দুঃখে, করিলে আমার সেবা রবে নানা সুখে। ত্রিভুবন আমার বাণেতে কম্পমান, মনুষ্য রামেরে আমি করি কীট জ্ঞান।
অল্প বুদ্ধি সে রামের অত্যল্প জীবন, যুগে যুগে চিরজীবী আমি দশানন। সীতে তুমি সুন্দরী লাবণ্য আর বেশে, তোমা হেন সুন্দরী আমাকে অভিলাষে। কোপান্বিতা সীতা দেবী রাবণ বচনে, রাবণের গালি দেন যত আসে মনে। অধার্মিক অগণ্য অধম দুরাচার, করিবেন রাম তোরে সবংশে সংহার। শ্রীরাম কেশরী তুই শৃগাল যেমন, কি সাহসে তাহারে বলিস কুবচন। বিষ্ণু অবতার রাম তুই নিশাচর, রাম আর তোরে দেখি অনেক অন্তর। যদি রাম থাকিতেন অথবা লক্ষণ, করিতিস কেমনে এ দুষ্ট আচরণ। একাকিনী পাইয়া আমারে বনমাজ, হরিলি আমারে দুষ্ট নাহি তোর লাজ। করে দুষ্ট কুড়ি পাটি দন্ত কড়মড়ি, জানকী কাঁপেন যেন কলার বাগুড়ি। প্রকাশে রাক্ষস মূর্তি অতি ভয়ঙ্কর, অধিক তর্জন করে রাজা লঙ্কেশ্বর। কি গুণে রামের প্রতি মজে তব মন, বলকল পরিয়াসে বেড়ায় বনে বন। দেখিবে কেমন করি তোমার পালন, তাহা শুনি জানকীর উড়িল জীবন। জানকী বলেন আরে পাতকী রাবণ, আপনি মজিলি দুষ্ট আমার কারণ। দৈবের নির্বন্ধ কভু না হয় খণ্ডন, নতুবা এমন কেন হবে সংগঠন। যিনি জনকের কন্যা রামের কামিনী, যাহার শ্বশুর দশরথ নৃপমণি। আপনি ত্রিলোক মাতা লক্ষ্মী অবতার, তাহারে রাক্ষসে ধরে অতি চমৎকার। ত্রাসেতে কাঁদে সীতা হইয়া কাতর, কোথা গেলে প্রভু রাম গুণের সাগর। সিংহের বিক্রম সম দেবর লক্ষণ, শূন্য ঘর পেয়ে মোরে হরিল রাবণ। তুমি যাহা বলিলে হইল বিদ্যমান, শীঘ্র এসো দেবর করহ পরিত্রাণ। অত্যন্ত চিন্তিয়া সীতা করেন রোদন, এমন সময় রক্ষা করে কোনজন। সীতারে ধরিয়া রথে তুলিল রাবণ, মেঘের উপরে শোভে চপলা যেমন। বিপদে পড়িয়া সীতা ডাকেন শ্রীরাম, চক্ষুমুদি ভাবেন সে দুর্বাদল শ্যাম। সীতালয়ে রাবণ পলায় দিব্য রথে, রাম এলো বলিয়া দেখেন চারিভিতে। জানকী বলেন শুনো যত দেবগণ, প্রভুরে কহিও সীতা হরিল রাবণ। হায় বিধি কি করিলে ফেলিলে বিপাকে, এমন না দেখি বন্ধু সীতারে যে রাখে। বনের ভিতর যত আছে বৃক্ষলতা, রামেরে কহিও গেল তাহার বনিতা। মধুর বচনে যত বুঝায় রাবণ, শোকেতে জানকী তত করেন রোদন। আগে যদি জানিতাম এ রাক্ষস বীর, তবে কেন হব আমি গণ্ডির বাহির। হায় কেন লক্ষণের দিলাম বিদায়, লক্ষণ থাকিলে কি ঘটিত হেন দায়। রাবণ বলিল সীতা ভাব অকারণ, পাইলে এমন রত্ন ছাড়ে কোনজন। জানকী বলেন শুনো দুষ্ট নিশাচর, অল্পায়ু হইয়া তুই যাবি যমঘর। কুপিল রাবণ রাজা সীতার বচনে, চালাইল রথখান তরিত গমনে। জটায়ু নামেতে পক্ষী গরুর নন্দন, দূর হতে শুনিল যে সীতার ক্রন্দন। আকাশে উঠিয়া পক্ষী চতুর্দিকে চায়, দেখিল রাবণ রাজা সীতা লয়ে যায়। ত্রিভুবনে যত বীর পক্ষীর গোচর, দেখিয়া চিনিল পক্ষী রাজা লঙ্কেশ্বর। দুই পাখা প্রসারিয়া আগুলিল বাট, রাবণের গালি দিয়া মারে পাখা ষাট। ডাক দিয়া বলে পক্ষী শুনো নিশাচর, সীতা লয়ে যাস কেন পাপী দুরাচার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।